এতগুলা গাছ, তারই মধ্যে 30শে নভেম্বর আজ 2025 সাল, দুইটা ড্রাগন ফলই আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। এই যে দুইটা ড্রাগনই আসছে, আল্লাহর নিয়ামত। অনেক বড় বড় ড্রাগন ফলগুলা। আর এই মাস আর আসে নাই, দুইবার ধরলো এবছরে। শুকরিয়া আল্লাহর কাছে। এরকম যদি হয় বাড়িতে, খারাপ কিসের? বাড়িতে হলে বাজার থেকে কিনে এনে খাওয়া আর এটির মধ্যে অনেক পার্থক্য আছে। এটি একটু তৃপ্তি মিটি খাওয়া যায় বাড়িরটা। বাজারতে যখন কিনি তখন অর্ধেক কাঁচা থাকে, অর্ধেক পাকা থাকে। আর এটা বাড়ির দেখে 16 রসে পাকছে, মানে একবারে স্বয়ংসম্পূর্ণ পাকা, এর মধ্যে কোনো ই নাই, অনেক সুন্দর।